হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে মেঘলার দিনও কাজ হচ্ছে, তো আপনারা একদমই সঠিক দেখেছেন। তো আপনাদের সামনে আজকে কয়েকটা গাড়ি তুলে ধরা হবে, ওই গাড়িগুলো আপনারা ভালো করে করে দেখবেন। এর মধ্যে ছোট, বড় এবং মাঝারি সাইজেরও গাড়ি আছে। তো আপনাদের সামনে যে গাড়িটা দেখানো হচ্ছে, এই গাড়িটা হচ্ছে এগারোশো দশের ইঞ্জিন, মানে বড় গাড়ি, টাটা সুমোর গিয়ার বক্স। নিচে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখবেন টাটা সুমোর গিয়ার বক্স আছে এবং বুলেরো বুলেরোর ডিফারেন্সিয়াল আছে, চারের চ্যানেলের চাসিস আছে, মাচাটাও হেভি আছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন ঘরের কাজ চলছে কারখানার, আগের দিন তো বলেছিলামই। আর এই গাড়িটারও কাজ চলছে এখন। তো এই গাড়ির ডিটেলসটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। তো এই গাড়িটার সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং গাড়ির ইঞ্জিন আছে একশো নব্বইয়ের ইঞ্জিন, দেখতে পাচ্ছেন রেডিয়েটর সিস্টেম একশো নব্বই এবং গাড়ির গিয়ার বক্স আছে মারুতি, এর মধ্যে আবার ডিফারেন্সিয়াল আছে একশো সাতের হেভি পাতি সেট, তিনের চ্যানেলের চ্যাসিস। এই গাড়িগুলো যদি আপনারা নিতে চান, তা এই গাড়ি, এই মডেলের গাড়ি আপনাদের কিনতে হলে দাম দিতে হবে মাত্র আশি হাজার টাকা। তো আপনারাও যদি এই মডেলের এইরকম গাড়ি পছন্দ করেন তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা ফোন নম্বর পাবেন ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ডিটেলসটাও আপনাদেরকে দেবো, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনের টায়ার আছে চার পঞ্চাশ দশ, গাড়ির চ্যাসিস আছে চারের চ্যানেলের চ্যাসিস, গাড়ির ইঞ্জিন আছে একশো নব্বই এবং গাড়ির গিয়ার বক্স একশো সাতের ফিটিং হচ্ছে, দেখুন বেল্ট সিস্টেম হবে এবং একশো সাতের ডিফারেন্সিয়াল আছে। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে গাড়িগুলো আপনাদের কেমন লেগেছে, আর নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।